Hello everyone, Assalamu alaikum. It's me Asma Risa and welcome to another vlog. I mean একটা ভিডিও। তো ফার্স্ট টাইম হচ্ছে ডিমের পুডিং বানাবো, তা নিয়ে একটা ভিডিও করছি, because লাইফে ফার্স্ট টাইম তো বানাচ্ছি, তো একটা ভিডিও তো করতেই পারি, তার জন্য করলাম। আর সেটা হচ্ছে আমাদের বাবা ভাইকের জন্য স্কুলে নিয়ে যেতে হবে, নিজের হাতে করতে বলছে, তার জন্য আমি করতেছি, নাহলে আম্মু করে দিত। তো এখানে বলে দিছে ছয়টা ডিম দিয়ে করার জন্য, তো ছয়টা ডিমই নিছি। তো আমি ডিমগুলো ফার্স্টে মিক্স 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 করতেছি। এটা করবার আমার হাতে ব্যথা হয়েছে, আমার হাত টানা টানা হয়ে গেছে, অনেক বেশি ব্যথা হয়েছে। অনেকক্ষণ করছি, এখানে অনেক স্পিড করে দিছি, আবার কিছু কেটেও দিছি, তার জন্য যেহেতু কিন্তু বড় লাগবে তার জন্য এটা এরকম করছি। আর মানে এতটা গুটাইছি যে বলার বাইরে। যেহেতু আমার বিটারটা আমি কেক বানানোর সময় বিটারকে সব শেষ করে দিছি, তার তার জন্য আমাদের হাত দিয়ে করতেছি, মানে হাত বিটার হ্যান্ড বিটার দিয়ে করতে হচ্ছে। I mean এটা কি বলে আমি জানি না, আমি রান্না টুকটাক করি, ওগুলো ভিডিও আকারে আপলোড করি, কিন্তু আমি রান্না পারি না। আচ্ছা, আমি এটা করতেছি, তোমরা এটাকে মনোযোগে শোনো।
এবার হচ্ছে আমাদের চিনি মানে সুগার অ্যাড করে দিলাম। চিনিটা আন্দাজ বেশি হয়েছে, কোনো কম বেশি হয় নাই, যাই হোক ভালো হয়েছে। চিনি শসা অন্য কিছু চুমুক দিছি আমার আর কি মনে নেই আমার। আর হচ্ছে যে এটাকে আবার মিক্স করছি, mix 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 mix. আমার হাতে বারোটা বাজে, তেরোটা বাজে, চোদ্দটা বেজে গেছে। যাই হোক, কষ্ট ভাই কষ্ট।
এখন হচ্ছে তাল ঢালিয়ে দিলাম। তো এটাকে আবার মিক্স করতে আসছি, মানে মিক্স আর মিক্স মিক্স আর মিক্স কারেক্ট। আর এটা মিক্স করে এটাও আমি এটার সাথে মিক্স করছি, আমার বক বক বানাচ্ছে। তো ভাই এখন হচ্ছে তাল ঢালিয়ে দিলাম।
Masih Masih banget.
তো এটাকে আবার মিক্স করতে আসছি, মানে মিক্স আর মিক্স মিক্স আর মিক্স কারেক্ট। আর এটা মিক্স করে এটাও আমি এটার সাথে মিক্স করছি, আমার বক বক বানাচ্ছে। তো ভাই দেন হচ্ছে আমি এগুলো ছেঁকে রেখে দিচ্ছি এখানে। তারপর হচ্ছে ভাপে বসাই দিব, পানি সিদ্ধ দিয়েছি, সিদ্ধ দিয়েছি মানে সিদ্ধ দিয়েছি, ভাপে বসাই দিছি। তো এটা হচ্ছে আর চেক করতে হবে মাঝে মাঝে, তো চেক করছে এখানে আমার মোবাইলটার অবস্থা দেখছেন, হাওয়া শেষ হয়ে গেছে। আর যাই হোক, এটা প্রায় হয়েছে ফিফটি পার্সেন্ট হয়েছে, ফিফটি পার্সেন্ট হয় নাই। তো তারপর হওয়ার পর নামাই নিছি, নামাই নেওয়ার পর এটা আমি এটাকে ভিডিওটাকে উল্টা করে গেছি। যাই হোক, আমার এটা একটু তারা বাঁকা হয়ে গেছে। ফার্স্ট টাইম হিসাবে গুড, ভেরি গুড, অনেক ভালো হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম, বাই।